প্রেশারটা তো থাকে, মুখে মুখে বললে তো আর হয় না যে আমি বাচ্চা এই সেই ওয়ার্ল্ড সব কিছু বাচ্চার জন্য প্রপার সেটা দিতে হয়। হ্যাঁ, আর আমি আমার বাচ্চাকে কতটুকু প্রপার টাইমিং দিই এটা আমার কলিগরা সকলেই জানে, বাট এরকম আমার ভুলেও কখনো আসেনি যে কেউ কখনো উল্লেখ করেছেন যে অপু তার বাচ্চাকে তো সময়ই দেয় না এতটুকু বাচ্চাকে।
সবাই মোটামুটি জানে।
এই কথাটা কখনো ইনশাআল্লাহ আশা করি আসবে না।
এবার শাকিবকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেত্রী apu biswas। কিছুদিন ধরেই অভিনেত্রী apu biswas অনেক চুপচাপ হয়ে গেছেন, কারণ শবনম ইয়াসমিন বুবলি প্রেগনেন্ট। এবার জানালেন, জয় তো প্রপার টাইমই কখনো পায়নি শাকিবের থেকে। আমি বাচ্চার এটা, আমি বাচ্চার সেটা বললে কখনো বাবা হওয়া যায় না। আমি যেমন সারা জীবন আমার সন্তানকে টাইম দিয়েছি, কিন্তু শাকিব খান তার এক ইঞ্চিও তার দিক থেকে পালন করেনি। রীতিমতো জয়কে তিনি কখনো ভালোই বাসেনি। শবনম ইয়াসমিন বুবলি ও বীরকে যেভাবে কাছে টেনে নিয়েছে, জয়কে যেন দূরে দূরেই রেখেছে শাকিব খান, এমনটাই ইনডাইরেক্টলি মন্তব্য করেছে অভিনেত্রী apu biswas। Apu biswas এবং জয় আলাদা একটি বাড়িতে থাকে, কিন্তু জানা যায় যে শবনম ইয়াসমিন বুবলি ও বীরের সঙ্গে থাকে শাকিব খান। যখন তিনি শুটিং ছেড়ে কাজে আসে, কখনো তার বাড়িতে না হলে শবনম ইয়াসমিন বুবলির বাড়িতে থাকেন শাকিব খান, সেখানেই রাত কাটায়। তবে জয়ের কথা খুব কমই তিনি ভাবেন বাবা হিসাবে শাকিব। সেই কষ্ট, সেই বেদনা চেপে রাখতে পারেনি অভিনেত্রী apu biswas। তিনি সবটাই ক্লিয়ার করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। অনেক জায়গায় শাকিবের প্রশংসা করেন তিনি, প্রায় ইন্টারভিউতেই তাকে শাকিবের প্রশংসা করতে দেখা যায়। তবে কিছু কিছু জায়গায় সত্যি তো সকলের সামনে বেরিয়েই আসে, কারণ অনেক বছর ধরেই অপু আর জয় আলাদা থাকে। কোনো কোনো স্পেশাল ডেতে জয়ের বারবার আবদারে শাকিবের বাসায় নিয়ে যায় apu biswas, আর তখনই সেই ফটোগুলো তুলে সোশ্যাল মিডিয়ায় ছাড়ে। এমনও গুঞ্জন আছে অপুকে নিয়ে। কিন্তু বুবলির দ্বিতীয়বার মা হওয়ার খবরে আর কিছুই তিনি মনের ভেতরে চেপে রাখতে পারলেন না। সব সত্যি আস্তে আস্তে প্রকাশ করছেন সোশ্যাল মিডিয়াতে।